বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নতুন একটা অধ্যায় নিয়ে আলোচনা করব, নতুন একটা অধ্যায়ের সমাধান করব। আশা করি সবাই আমাদের সাথে থাকবে আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তা আমরা করব হচ্ছে তিন অনুশীলন তিনের সপ্তম শ্রেণীর অনুশীলন তিনের এগারো এবং বারো নম্বর অঙ্কটা। আচ্ছা, এখানে এগারো নম্বর অঙ্কে দেওয়া আছে কি, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এর চারিদিকে একবার প্রদক্ষিণ করলে এক কিলোমিটার হাঁটা হয়। তাহলে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। ঠিক আছে, বোঝা গেছে? তাহলে আমরা মনে করি এইটা হচ্ছে একটা আয়তকার ক্ষেত্র, এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ। ঠিক আছে, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। তাহলে আয়তকার ক্ষেত্রে এই দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের তিন গুণ। তাহলে এটা মনে হয় প্রস্থ আর একটু কমায় দিলে ভালো হয়, যেহেতু তিন গুণ এরকম। তাহলে এলো আয়তকার ক্ষেত্রটা, এর দৈর্ঘ্য যা আছে প্রস্থের তিন গুণ এই দৈর্ঘ্যটা। তাহলে এই এই আয়তকার ক্ষেত্রটি যদি একবার প্রদক্ষিণ করা হয়, একবার ঘুরে আসা হয়, তাহলে এক কিলোমিটার হাঁটা হয়। আর এই চারিদিকটা ঘুরে আসলে এর পরিসীমা পরিমাণ ঘোরা হয়, সমান পরিসীমা সমান হাঁটা হয় বা প্রদক্ষিণ করা হয়। তাহলে এই আয়তকার এর দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে হবে। বিড়াল সরাও। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সমাধান শুরু করি। এটা তো বোঝা গেছে যে এই একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে এটা যদি হয় আর প্রস্থ যদি এটা হয়, প্রস্থ যা আছে এর তিন গুণ হচ্ছে এটা। আর এই এর চারিদিকে ঘুরে আসতে বা প্রদক্ষিণ করলে এক কিলোমিটার হাঁটা হয়। আমরা তো জানি এক কিলোমিটার সমান সমান কি এক হাজার মিটার, এটা তো জানি। আচ্ছা, আমরা সমাধান করি। তাহলে এগারো কি লিখবো? মনে করি, মনে করি আয়তকার ক্ষেত্রের প্রস্থ, যেহেতু প্রস্থ ছোট, প্রস্থ ক মিটার, এখানে তাহলে দৈর্ঘ্য হবে কত? এখানে তো বইতে দেওয়া আছে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ। তাহলে আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য দৈর্ঘ্য হবে ক গুণ তিন, তিন গুণ বা তিন ক। এটা বোঝা গেছে তিন ক, ঠিক আছে। আমরা পেয়ে গেলাম, কি পেলাম, ধরলাম আর কি যে আয়তকার ক্ষেত্রে প্রস্থ ক মিটার, তাহলে দৈর্ঘ্য হবে প্রস্থের তিন গুণ। আমরা এটা ধরছি ক মিটার, আর তাহলে এই দৈর্ঘ্য হবে এর তিন গুণ, সেই তিন গুণ দিছি ক, ঠিক আছে। এখন বলছে এই এই ক্ষেত্রটি চারদিকে প্রদক্ষিণ করলে এক কিলোমিটার সমান হাঁটা হয়, হ্যাঁ হাঁটা হয়। তাই আয়তকার ক্ষেত্রকার আয়তকার ক্ষেত্রের চারিদিকে প্রদক্ষিণ করলে তার পরিসীমা সমান হাঁটা হয়, হাঁটা হয়। তাহলে এখানে কি করলে আয়তকার ক্ষেত্রে চারদিকে প্রদক্ষিণ করলে একবার, চারিদিকে একবার, কি একবার, একবার চারিদিকে একবার প্রদক্ষিণ করলে কি হয়, তার পরিসীমার সমান হাঁটা হয়। আয়তকার ক্ষেত্রের পরিসীমা এক কিলোমিটার বা এক হাজার মিটার। আমরা এবার লিখতে পারি প্রশ্ন, প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি, প্রশ্ন মতে দৈর্ঘ্য কত তিন ক যোগ প্রস্থ কত ক সমান সমান আমরা ওই পাশে পাইছি কত এক হাজার মিটার, বা তাহলে কত হয় দুই গুণ, হ্যাঁ পরিসীমা কত দুই ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা ঠিক আছে।
গুণ চার ক সমান দুই গুণ এটা এটা আমরা দৈর্ঘ্য যোগ প্রস্থ করলাম, দৈর্ঘ্য যোগ প্রস্থ কত হয়? চার ক, তাহলে তিন ক যোগ এক ক, চার ক গুণ এই দুই, তাহলে কত? আট ক হয়। তাহলে আট ক বা আট ক সমান এক হাজার বা ক সমান সমান এক হাজার বাই আট। এখানে ভাগ করলে কাটাকাটি করলে কত হয়? কাটাকাটি করলে আমাদের কত হয় দেখি, আমরা আলাদা একটু রাফ করি। এক হাজার আট কত একবার যায় আট, বিয়োগ করলে দুই বিশ, হ্যাঁ বিয়োগ করলে কত হয়? আট দুগুণি ষোলো, কত চার শূন্য পাঁচ আটা চল্লিশ, তাহলে একশো পঁচিশ হয়। কত হয়? একশো পঁচিশ। আমরা কিন্তু পালাম কত? একশো পঁচিশ। তাহলে আমরা ক ক সমান সমান পেয়েছি একশো পঁচিশ, ক সমান সমান ক সমান সমান পেয়েছি একশো পঁচিশ। তাহলে আমরা ক ধরছিলাম কিসের? প্রস্থ। আমরা ক ধরেছিলাম কত? প্রস্থ, প্রস্থ, ঠিক আছে। অতএব আয়তকার ক্ষেত্রের প্রস্থ সমান সমান একশো পঁচিশ মিটার, একশো পঁচিশ মিটার। অতএব আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান সমান তাহলে কত হবে? একশো পঁচিশ ইন্টু তিন, কারণ তিন গুণ দৈর্ঘ্যের তিন গুণ হচ্ছে প্রস্থ। তাহলে কত হয়? তিন পাঁচা পনেরো, হাতে এক, তিন নয় ছয়, সাত, তিন একে তিন, তিনশো পঁচাত্তর মিটার। অতএব উত্তর সমান সমান দৈর্ঘ্য তিনশো পঁচাত্তর মিটার আর প্রস্থ একশো পঁচিশ মিটার। ঠিক আছে, বোঝা গেছে? ধন্যবাদ। এখন করবো আমরা বারো নম্বর অঙ্কটা। প্রতি মিটার একশো টাকা দরে, প্রতি মিটার কত টাকা দরে? একশো টাকা দরে একশো মিটার লম্বা এবং পাঁচ মিটার চওড়া একটি আয়তাকার পার্কের চারদিকে বেড়া দিতে কত খরচ হবে? চারিদিকে বেড়া দিতে কত খরচ হবে? ঠিক আছে, প্রতি মিটারে একশো টাকা দরে। তাহলে সহজ ব্যাপার, আমরা যদি ধরি এটা ধরি দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা কত মিটার? একশো মিটার। এটা হলো প্রস্থ, এটা হলো পাঁচ পঞ্চাশ মিটার, মিটার হলো মিটার।
তাহলে এটা হচ্ছে চারিদিকে, চারিদিকে পুরোই হয় হলো পরিসীমা, চারিদিকে মোট কি হয় পরিসীমা, ঠিক আছে। দেওয়া আছে, দেওয়া আছে পার্কের, পার্কের, পার্কের দৈর্ঘ্য লম্বা কি, পার্কের লম্বা, লম্বা একশো মিটার আর পার্কের চওড়া, চওড়া পঞ্চাশ মিটার। তাহলে পরিসীমা হবে, আমরা জানি পরিসীমা সমান সমান, আমরা জানি পরিসীমা সমান সমান দুই ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে, আমরা এটা জানি। তাহলে এবার দুই যোগ দৈর্ঘ্য কত দেওয়া আছে একশো মিটার, প্রস্থ পঞ্চাশ মিটার, ঠিক আছে, মিটার মিটার। তাহলে কত হবে দুই ইন্টু এই যে কত একশো পঞ্চাশ মিটার, তাহলে কত হয়, এটা করলে আমরা এটা উঠেও দিতে পারি এরকম, তাহলে তিনশো মিটার। তাহলে আমরা কি পেলাম, এটা পুরোটা হচ্ছে, পুরো ক্ষেত্রটা, পুরোটা পার্ক হচ্ছে তিনশো মিটার, পুরোটা পার্ক কত মিটার? তাহলে এক মিটার তার বেড়া দিতে খরচ হয়, খরচ হয় একশো টাকা। অতএব তিনশো মিটার তাহলে বেড়া দিতে খরচ হবে কত টাকা, একশো ইন্টু তিনশো টাকা, এত টাকা। বা তাহলে কত হয় তিন হাজার তিন, ওটা শূন্য এক দুই তিন চার, তাহলে তিরিশ হাজার টাকা আমরা পেয়ে গেলাম। তাহলে কত টাকা পেয়ে গেলাম, তিরিশ হাজার টাকা। এখানে লিখছে প্রতি মিটার একশো টাকা দরে একশো মিটার লম্বা পঞ্চাশ মিটার চওড়া একটি আয়তাকার পার্কের চারিদিকে বেড়া দিতে খরচ হয়। তাহলে চারিদিকে অর্থাৎ চারিদিকে মিলে হয় হলো পরিসীমা, চারিদিকে পরিসীমা, দৈর্ঘ্য হচ্ছে একশো মিটার, প্রস্থ পঞ্চাশ মিটার। লম্বা বা দৈর্ঘ্য একই আর চওড়া বা প্রস্থ একই। তাহলে আমাদের পরিসীমার সূত্র হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে টু দৈর্ঘ্য যোগ প্রস্থ দেড়শো গুণ দুই তিনশো মিটার। তাহলে প্রতি মিটারে খরচ হয় একশো টাকা। তাহলে এক মিটার প্রতি মানে এক, এক মিটার বেড়া দিতে খরচ হয় একশো টাকা, তিনশো মিটার খরচ হয় তিরিশ হাজার টাকা। অতএব নির্ণয়, অতএব নির্ণয় পার্কের বেড়া দিতে খরচ হয় সমান সমান তিরিশ হাজার টাকা। উত্তর। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছ। আর না বুঝলে ভিডিওটি কয়েকবার দেখলেই বুঝে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্ট করবে। ভুল হলে, ভুল ত্রুটি কোনো কিছু হলে কমেন্ট করবে, আমি পরবর্তীতে এর সমাধান দিয়ে দেবো ইনশাআল্লাহ।
Thanks for watching my channel.